VandeMataram.
"বন্দে মাতরম" এক যুগান্তকারী গান, যা পরাধীন ভারতে দেশপ্রেমের এক নতুনভাবে দেশপ্রেমের সঞ্চার ঘটিয়েছিল এবং স্বাধীন ভারতের নির্মাণের ভিত্তি স্থাপন করেছিল। এই গানটি শুধু আমাদের মাতৃভূমির সঙ্গে সংযোগ স্থাপন করে না, বরং আমাদের শিকড়ের সঙ্গে সম্পর্ককে আরও গভীর করে তোলে।
সুজলাं सुफलां मलयज शीतलां
যখনই আমাদের কানে বন্দে মাতরমের ধ্বনি বেজে ওঠে, তখন আমাদের শরীরের প্রতিটি রোম দেশপ্রেমে উদ্বেলিত হয়ে ওঠে। আমাদের অন্তরে শক্তি, গর্ব এবং দেশপ্রেমের ঢেউ ওঠে। মূলত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত এবং পরে রবীন্দ্রনাথ ঠাকুর সুরারোপিত এই গানটি আজও ভারতীয়ত্বের এক জীবন্ত প্রতীক। সময়ের সঙ্গে সঙ্গে এই গানটি বহু সমসাময়িক শিল্পী ও সুরকার নতুন রূপে উপস্থাপন করেছেন, যা এর আবেগকে আধুনিক প্রজন্মের কাছে পৌঁছে দিয়েছে। সর্বপ্রথম এই গানটি গেয়েছিলেন তিনি। ভারতীয়দের হৃদয়ে এই গানটি স্থায়ীভাবে বসিয়ে দেন রবীন্দ্রনাথ ঠাকুর।
Vande Mataram.
স্বাধীনতার পঞ্চাশতম বার্ষিকীতে অসুস্থ থাকা সত্ত্বেও পণ্ডিত ভীমসেন যোশী সংসদ ভবনের সেন্ট্রাল হলে দাঁড়িয়ে বন্দে মাতরম গানটি পরিবেশন করেছিলেন। সেই মুহূর্তে উপস্থিত শ্রোতারা দাঁড়িয়ে জাতীয় গীত গেয়ে তার আনন্দ উপভোগ করেন।
Yamini Phulla Kusumita Drumdal Shobhini Suhasini.
স্বাধীনতার পর সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকর তার কণ্ঠের জাদুতে বন্দে মাতরমকে ঘরে ঘরে পৌঁছে দেন।
শিশু, বৃদ্ধ, যুবক সকলের হৃদয় বন্দে মাতরমের ধ্বনিতে প্রতিধ্বনিত হয়। লতা মঙ্গেশকর শুধু হিন্দিতেই নয়, কন্নড় ভাষাতেও এই গানটির অসাধারণ পরিবেশনা করে দক্ষিণ ভারতে এর জনপ্রিয়তা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিশিষ্ট শাস্ত্রীয় গায়ক পণ্ডিত যশরাজও এই দেশপ্রেম ও স্বাধীনতা আন্দোলনের প্রতীক গানটিকে তার কণ্ঠে তুলে ধরে ভারতীয় জনমানসে এবং তরুণ প্রজন্মের কাছে পৌঁছে দেন।
সুফলাং মলয়জ শীতলাম।
ভারতরত্ন ও খ্যাতনামা শাস্ত্রীয় সঙ্গীতশিল্পী এম এস শুভলক্ষ্মী অত্যন্ত আবেগপূর্ণভাবে এই গানটি গেয়ে এক নতুন মাত্রা যোগ করেন এবং দক্ষিণ ভারতীয় ভাষায় জনপ্রিয়তা বাড়ান।
মাতরম, বন্দে মাতরম।
ওঙ্কারনাথ ঠাকুর ভারতের শিক্ষাবিদ, সঙ্গীতজ্ঞ ও হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতশিল্পী বন্দে মাতরমের যে রূপ উপস্থাপন করেন তাও জনমানসে গভীর ছাপ ফেলে। প্রখ্যাত সঙ্গীত পরিচালক হেমন্ত কুমার মুখোপাধ্যায় তার সুর ও কণ্ঠে বন্দে মাতরমকে চলচ্চিত্রে অমর করে তোলেন। তাতে বন্দে মাতরমের মাধ্যমে ভারতের শক্তি, বৈচিত্র্য ও গৌরবকে তুলে ধরে। এছাড়াও ভজন সাপোরি, কবিতা কৃষ্ণমূর্তি, সুচিত্রা কৃষ্ণমূর্তি, হরিহরন, শঙ্কর মহাদেবন, সোনু নিগম, সুখবিন্দর সিং এদের মতো নামী শিল্পীরা তাদের কণ্ঠে এই গান গেয়ে তরুণ প্রজন্মের কাছে পৌঁছে দিয়েছেন। বহু ফিউশন ব্যান্ড, ইউটিউব শিল্পী এবং স্কুলের দলগুলি এই গানটিকে নিজেদের নিজস্ব রূপে উপস্থাপন করেছে। কখনো সুফি রক হিসেবে, কখনো কর্ণাটক ও জ্যাজের মিশ্রণে, আবার কখনো লোকবাদ্যযন্ত্রের সঙ্গে বহুভাষিক সংস্করণে পরিবেশিত হয়েছে বন্দে মাতরম। এই কারণেই বন্দে মাতরম আজকের প্রজন্মের হৃদয়েও স্থান করে নিয়েছে।